আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, সিরিয়ার ক্লাব কোমোর কোচ ও স্প্যানিশ কিংবদন্তি সেস ফাব্রেগাস ইঙ্গিত দিলেন ভবিষ্যতে ফুটবলের সেরা তারকা লিওনেল মেসিকে কোমোর জার্সিতে দেখা যেতে পারে। যদিও আর্জেন্টাইন মহাতারকা আপাতত যুক্তরাষ্ট্রেই খুশিই আছেন বলেও জানিয়েছেন সাবেক এই স্প্যানিশ মিডফিল্ডার ও মেসির বন্ধু। সম্প্রতি কোমর প্রাক মৌসুম ম্যাচে লিলের বিপক্ষে খেলা দেখতে গ্যালারিতে দেখা গেছে মেসির স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো ও তাদের সন্তানদের। তখন থেকেই গুঞ্জন, তবে কি মেসি ভাবছেন ইতালির লেক কোমো শহরে পাড়ি জমানোর কথা? তবে কোচ ফাব্রেগাস জানালেন বিষয়টা শুধুই বন্ধুত্বের সফর। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আন্তোনেলা আমাদের বাসায় এক সপ্তাহ ছিল যখন লিও সিনসিনাটিও ও নিউ ইয়র্কে খেলতে গিয়েছিল। আমাদের পরিবারগুলো অনেক ঘনিষ্ঠ, আমাদের স্ত্রীদের মধ্যে দারুণ বন্ধুত্ব, বাচ্চারাও এক বয়সী। তবুও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেসির কোমোতে খেলার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি ফাব্রেগাস। আমরা অন্তত বলতে পারবো মেসি কখনো কোমোতে খেলেনি, তবে তার সন্তানরা এখানে খেলেছে। ভবিষ্যৎ কি হবে তা বলা যায় না। নেভার সে নেভার। মেসির বর্তমান চুক্তি চলবে 2025 সালের ডিসেম্বর পর্যন্ত। এরই মধ্যে ইন্টার মায়ামির সঙ্গে নতুন চুক্তির আলোচনাও চলছে। তবে কোমোর পক্ষ থেকে এমন ইঙ্গিত ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনার জানালা খুলে দিয়েছে। দর্শক, ফাব্রেগাসের অধীনে গত মৌসুমে সিরিয়ার অভিষেকেই 10 নম্বরে শেষ করেছে কোমো। তিনি নিজে কোমোর সঙ্গে চুক্তিবদ্ধ 2028 সাল পর্যন্ত। মেসি শেষ পর্যন্ত কি সত্যি বন্ধু ফাব্রেগাসের ডাকে ইতালির কোমোতে নাম লেখাবেন? সময়ই এর উত্তর দেবে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।